শীতের ঠেলা উঠপার মন যায় না, আর বাড়ির মানুষের জ্বালায় ঘুম পাড়া যায় না। তো কী করবো, গাইল চাইল খায়া তাও ঘুমে থেকে উঠলাম। উঠে এরা কিছু খাওয়া দাওয়া করে দেখো রাস্তায় বেড়াইছি, পোলাহানের মিক্সায় থাকি আর ভাবি দেখো এই লাইফটা সে লাইফ না আসলে আগে কাম না আসলে চিন্তা, সারাদিন খালি খেলাধুলা খেলাধুলা। ওখান ভাত খাওয়ার টাইমে খালি বাড়িতে আইছি, ভাত খাইছি, আবার গেছি খেলাবার। তো হচ্ছে এই কথাটা খুব মনে পড়ে, কিন্তু কি করবো উপায় নাই। তো এটা কয়ে হেরা গেলাম থাকো তোমরা, আমি খেতে যাই। খেতে যায় দেখি দেহ খেতে আইলাম কামলার বুগলে, কিন্তু কামলা নাই। কসে কামলা কি কোনে গেল? ও গুদ মারছে কামলা, দেহ বসে থেকে ধান কাটতেছে, মানুষে কাটে খার থেকে, এই কামলা দেহ আমার বসে থেকে ধান কাটতেছে। আমি যাইছি দেহ তাও জানেই না কি কম, এ গুদ মারছে, তাও আমাকে দিয়ে হাসতাইছে। তাও যদি আসে মাইসে আমাকে দিয়ে আসবো না ভিডিও করা কসে। তাও কইলাম জানে থন, আমিও এখন আছি বিসমিল্লাহকে হাতে নিলাম, আমি অল্প কাটি আনে দেখেন, আনে বসতে কাটেন, আমি খাড়তে কাটি, বিসমিল্লা কয়া দিলাম আরম্ভ করে। এখন কি করবো আর, তো বিসমিল্লাহকে আরম্ভ দিলাম। তাও আমার খালি তাও কইলাম তাও আনে মোবাইলটা ধরেন আমি অল্প কাটি দেখেন কেউ করে কাটি, আনে তো বসতে কাটেন, খাড় থেকে কেউ করে কাটান দেখেন। কাটা তো ভালোই, কিন্তু সব থেকে কষ্ট হইলে ছোড়া দেওয়া। এই ছোড়া যারা যারা দেওয়া তারা তো ভালোই। দুইটা এই হালা বানায় হেরা দুইটাই পেঁয়াজ পুষ করে মোচড় দিয়া হেরা এরম বানা নাগবো দড়ি নাগলা যাতে টানলেও ছোটে না। তাও কেরা বাড়া করে দিলাম, দিয়া হেরা আরম্ভ দিলাম। তাও আমাকে এখন দেখা কয় তাও আনে আমি বসতে কাটি দেখানে আমাকে ই করতেছেন দেন আমাকে খার দেয়া কাটুন। বললাম না আনে আমি আমি আইছিলাম না, তাই আনে যে ওকে কাটছেন আমি এখন আইছি, এখন আনে কাটলি খেলা অল্প খারাপ দেখা যাবো, আনে কাটেননি আমি আগে যাই। বলল না তাও আমি কাটমু দেন। তো তাও আমাকে দেহা এখন অল্প কয় তাহলে কি আবার কাটান দেখেন। তাই আমাকে খুব দেহা খুব ঠেলা দিল। তো বললাম তাও মেলা কাটছেন নন অল্প চা খাই আসি গা। তাও কয় দেখেন আন্ডা আলা বয়ান করতেছে,
যার দিন পড়লে প্রত্যেকটা মিশিং আলায় মিশিং বন্ধ করে দেয়, যার জন্য আন্ডার দামও কইমা যায়। মুরগি আন্ডা পঁয়ত্রিশ টাকা আলি, আশির আন্ডা আঠাশ টাকা আলি, আন্ডা আনেন তাড়াতাড়ি।
মানুষ আন্ডা তুলে মুখ দিয়ে কয়া আছে আন্ডা, আর এই বয়ান করা নিছে। তাও ব্যক্তি মিলা চাটা খাইলাম, তো তাও খেলাইলাম, আমরা আমিও খাইয়া দাওয়া কইরা নিলাম, কইরা হেরা আবার বেলেগ খেতে আসলাম। আসার পরে সারা দিন দেয় আডি বান্ধিলাম।